এখন সবাই একসাথে দুপুরে লাঞ্চ করতেছে। তো ছেলেদের খাওয়া দাওয়া শেষ হলে আমরা মেয়েরা সবাই একসাথে খেতে বসবো। আজকে হচ্ছে আমার সেজো খালামণির বাসায় আমাদের সবার ইনভাইট ছিল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা সবাই যাচ্ছি হচ্ছে আমার সেজো খালামণির বাসায়। তো সেটাই চাইলাম ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করি, আমরা সেখানে গিয়ে কি করছি না করছি। তো দেখতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ফারিস্তা মামা, মামা তাকাও না মামা, নো নো ধুলা ধরবা না। কি হয়েছে?
তো গাইস, আমরা কিন্তু খালামণিদের বাসার খুব কাছেই চলে আসছি। অলরেডি খালামণিদের প্রজেক্ট দেখতে পাচ্ছি। এটাকে অনেকে ঝিল বা দিঘিও বলে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা অটো থেকে নামবো। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু খালামণিদের বাসায় চলে আসছি। এই হচ্ছে খালামণির বাসা। তো খালামণি হচ্ছে চারতলায় থাকে। তো এখন কষ্টের বিষয় হচ্ছে সিঁড়ি বেয়ে আমাদের চারতলায় উঠতে হবে।
কি নিয়ে আসছো তুমি?
মিষ্টি আছে, দই আছে, শাক আছে।
মিষ্টি, ফল, দই,
কুলি শাক পাওয়া যায় না এখন বর্তমান প্রেক্ষাপটে, খুবই রেয়ার।
তাই।
সারাটা রাস্তা আসতে যতটা না কষ্ট হয়েছে, চারতলায় সিঁড়ি বেয়ে উঠতে তার চাইতে বেশি কষ্ট হয়েছে। এখন খুব ক্লান্ত লাগতাছে। তো যাই হোক, এই হচ্ছে আমার খালামণির বাসা। তোমাদেরকে আমি বেলকনি থেকে পুরো বাহিরের ভিউটা দেখাচ্ছি। এই যে দেখো, গ্রামের যেই পরিবেশ উপর থেকে দেখতে কতটা সুন্দর লাগে, তাই না? তো চলো তোমাদেরকে দেখাই। তো কিছুদিন আগেও আমি এই বাসাটায় আসছিলাম, তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছ। তো এই হচ্ছে ডাইনিং রুম, এখানে আমার ভাবি আর আমার বোন নাস্তাগুলো রেডি করতেছে। তো চলো নাস্তা রেডি করতে করতে আমি খুবই শর্টকাটে তোমাদের বাকি রুমগুলো দেখিয়ে আনি। তো এই হচ্ছে একটা রুম এই পাশে, এই যে, আর এইদিকে হচ্ছে একটা বেলকুনি, আর এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম প্লাস একটা বাথরুম। তো এই যে এখানে আমার কাজিন শুয়ে আছে ভিতরে। আর এই পাশে বেলকুনিটা চলো তোমাদেরকে দেখিয়ে আনি। এই যে দেখো, তো উপর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, কারণ গ্রাম্য পরিবেশে তো বাহিরে অনেক গাছ টাছ থাকে, উপর থেকে দেখতেও সুন্দর লাগে। আর এটা তো আগেই দেখালাম ডাইনিং রুম। আর এদিকে আছে দুই পাশে দুইটা মাস্টার বেডরুম, এই পাশে একটা বড় বেডরুম, এটার সাথে বেলকনি প্লাস বাথরুম। তো এই যে শুধু আঙ্কেল আর আন্টি থাকে, আর কেউ থাকে না বাসায়। আর এই পাশে হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম, এটাতেও বেলকনি আর বাথরুম আছে। তো পুরো বাসাই খালি থাকে। এই যে এখানে আমার মেয়ে ফারিস্তা, ও ঘুমাচ্ছে। এই যে ও অটোতেই ঘুমিয়ে পড়েছিল। আর এইদিকে নাস্তা রেডি করা হচ্ছে। এখানে বড় এক পাতিলে শ্বাসপিঠা তৈরি করেছে, এটা হচ্ছে খেজুরের গুড় আর দুধ দিয়ে তৈরি করেছে। আর এদিকে আছে মালটা, আপেল, আর আছে হচ্ছে গাছের পাকা পেঁপে। তো খালামণি কিচেনে আরো অনেক রকমের নাস্তা রেডি করতেছে। ততক্ষণে আমি একটু পিঠা খেয়ে নেই, কারণ খালামণির হাতের পিঠা খুবই মজা হয়। তো আমি এখন একটু পিঠা খাবো। তো বাংলাদেশে এসে এই প্রথম খেজুর রসের পিঠা খাচ্ছি। পিঠাটা সত্যিই অনেক মজা হয়েছে। সবাই তো ড্রয়িং রুমে বসে নাস্তা খাচ্ছে আর গল্প করতেছে। তো আমি সেই ফাঁকে চলে আসলাম কিচেনে দেখতে আজকে খালামণি আমাদের জন্য কি কি আইটেম রান্না করেছে। তো এখানে আছে পোলাও, এখানে আছে চিকেন রোস্ট, তারপর আছে ইলিশ মাছ, আর এইদিকে আছে গরুর মাংস রান্না। আর খালামণি এইদিকে তেলাপিয়া মাছ ফ্রাই করতেছে, সঙ্গে কাবাবও ফ্রাই করে নিচ্ছে। তো চলো তোমাদেরকে খালামণির কিচেনের সাথে যেই বেলকনিটা সেটা দেখিয়ে আনি। এই যে এখানে বেলকনি আছে একটা। তো এই বেলকনিতে বসেও কিন্তু থালা বাসন ধোয়া যায়, মাছ ক্লিন করা যায়। আর এই হচ্ছে পুরো বেলকনি থেকে বাহিরের ভিউ। তো গ্রাম্য ভিউ দেখতে তো উপর থেকে খুবই সুন্দর লাগে। তো নাস্তা শেষ করে আমরা সবাই মিলে ড্রয়িং রুমে বসে গল্প করছিলাম। তো সেই ফাঁকে আমার বোন একটু ভিডিও করে নিল।
এই যে আমাদের বিউটি কুইন, আমাদের একমাত্র ভাবি, সে আজকে শাড়ি পরে আসছে আন্টিদের বাসায়। তো আমি আর শাড়ি পরলাম না আজকে, আমার ছোট বোন আর ভাবি হচ্ছিল শাড়ি পরছে। তো এই যে খালামণিদের বেলকনিতে দাঁড়িয়ে আমরা ভিডিও করতেছি, আর এই যে সুমি এখানে ছবি তুলতেছে।
তো এখন দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছে, তাই টেবিলে সমস্ত খাবার সাজানো হচ্ছে। তো আন্টি আজকে পোলাও রোস্টের সাথে নানান রকমের ভর্তাও করেছে। তো এত এত খাবার যে কখন খাবো আল্লাহই জানে, কারণ আজকে আন্টি অনেক আইটেম করেছে। তো এই যে সবাই দুপুরে একসাথে লাঞ্চ করতে বসে পড়েছে। তো ছেলেরা সবাই আগে খাওয়া দাওয়া করতে বসলো। ছেলেদের খাওয়া দাওয়া শেষ হলে আমরা মেয়েরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো আজকে এখানে আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে মেয়ে এসেছি। আমার বাবার বাড়ির ফুল ফ্যামিলি, তারপরে আমার নানুর বাড়ির ফুল ফ্যামিলি, আমার মাওই বাড়ির ফ্যামিলিকে ইনভাইট করা হয়েছে। তারপর হচ্ছে আমার যেই খালামণির দেবর ভাসুর, তারা তাদের ফ্যামিলি নিয়ে আসছে। তো সবাই মিলে একটা গেট টুগেদারের মতো। তো অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো আর কি।
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? নানুকে একটা thanks দিও। এই আস্তে গরম, একটু ঠান্ডা ঠান্ডা করে খাও। আর দোলনায় বসে কেন খাইতেছো তুমি? তুমি সোফায় বসে তো খাইতে পারতা। এইভাবে কি খাওয়া দাওয়া হয়? তুমি ওই সোফায় যাও, সোফায় বসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করো।
এই যে এখানে আমাদের বেবি দুইটা ঘুমাচ্ছে। তো ফারিস্তা তো আগে থেকেই ঘুম, আর ইউসরা বেবি মাত্র ঘুম আসলো।
তো এই যে আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়লাম। ছেলেদের তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সব মেয়েরা একসাথে খেতে বসেছি। এখানে মামি, খালামণি, আম্মু এবং আমার ভাবি, বোন সবাই আছে। তো সেটাই চাইলাম যে আজকে খালামণিদের বাসায় এসে আমরা পুরোটা দিন কিভাবে কাটাচ্ছি সেটা একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো এখন যেহেতু আমরা খাওয়া দাওয়া করতেছি তাই আর কন্টিনিউ ব্লগটা বাড়াতে চাচ্ছি না। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।